একটা বিষয় শেয়ার করার জন্য আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের চীনা স্বাস্থ্য প্রাপ্তি, বাংলাদেশের চীনা স্বাস্থ্যসেবা প্রাপ্তি সহজ করতে চট্টগ্রাম কুনমিং ফ্লাইট চালু করবে চীনা বিমান সংস্থা। একটা দিক দিয়ে ভালো হয়েছে যে চট্টগ্রাম থেকে কুনমিং কিন্তু কাছাকাছি জায়গা, খুব কাছে, ঢাকার চেয়ে ওটা কাছাকাছি হয়। কারণ হচ্ছে মিয়ানমারের পর দিয়ে কিন্তু হয় কুনমিং হয়, কুনমিং ওদিক দিয়ে ভিয়েতনাম খুব একটা দূর না। এটা হচ্ছে বিষয়। আমরা যখন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া যাই, ডান পাশে ওইটা যায়, বাম পাশে কুনমিং চলে যায়। এর আগে আমরা গুয়াংজু গিয়েছিলাম, কুনমিং এর উপর দিয়ে কিন্তু গুয়াংজু যায়। এই হচ্ছে বিষয়। এটা নিয়ে একটু দেখি, একটা নিউজ এসেছে যে গত মাসে প্রথমবারের মতো কয়েকজন, এই যে ধরুন এক নিউজটা একটু দেখাই, এই গত মাসে প্রথমবারের মতো কয়েক ডজন বাংলাদেশি চিকিৎসার জন্য কুনমিং এ যান। তারা সেখানকার হাসপাতালগুলোর মানের বসি প্রশংসা করেছেন। চীনের দক্ষিণাঞ্চলীয় শহর কুনমিং এর হাসপাতালগুলোতে বাংলাদেশের পূর্বাঞ্চলের মানুষদের সহায়তা করতে বন্দরনগরী চট্টগ্রাম থেকে কুনমিং রুটে ফ্লাইট চালুর পরিকল্পনা করেছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। শনিবার এ তথ্য জানিয়েছে কর্মকর্তারা। আজ শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। চীন ইতিমধ্যে বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য কুনমিং এর 4টি হাসপাতাল নির্ধারণ করেছেন। তবে চড়া বিমান ভাড়া এই চীনা শহরের ভ্রমণের পথে বড় বাধা হিসেবে দেখা দিয়েছে। এটা হচ্ছে মূল পয়েন্ট। কর্মকর্তারা জানান, চট্টগ্রাম কুনমিং রুটে সরাসরি ফ্লাইট চালু হলে যাতায়াত ব্যয় ও সময় কমে আসবে, ফলে আরো বেশি সংখ্যক বাংলাদেশি সহজে চীনের স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারবে। কিন্তু প্রশ্নটা ওই জায়গাতেই, বিমান ভাড়াটা কে দিবে? আমাদের কি সরকার দিবে না আমাদের সংগ্রহ করতে হবে? কতজন লোক আছে যে এই চিকিৎসা সেবার জন্য কুনমিং যেতে পারবে বিমান খরচ? যারা কুনমিং যেতে পারে তারা নিশ্চয়ই থাইল্যান্ড, সিঙ্গাপুর, এখন মালয়েশিয়া চিকিৎসা সেবা ভালো হয়েছে, মালয়েশিয়াও যেতে পারবে। কিন্তু আমার বিষয় হচ্ছে যারা থাইল্যান্ডের, সিঙ্গাপুরের মতো বড় জায়গায় চিকিৎসা করতে যায় তারা কুনমিং কেন যাবে? নিশ্চয়ই সিঙ্গাপুরের চিকিৎসা সেবা ভালো, অবশ্যই ভালো, এটা স্বীকার করতে হবে। তাহলে আমার সিঙ্গাপুর বাদ দিয়ে কুনমিং কেন যাবে? আমার কাছে এটা প্রথম প্রশ্ন। আর হচ্ছে বিমান ভাড়া যেটা আসছে, এই লোকগুলো যারা কুনমিং যেতে পারে তারা সিঙ্গাপুর যেতে পারে, থাইল্যান্ড যেতে পারে, তাহলে থাইল্যান্ড বাদ দিয়ে সিঙ্গাপুর বাদ দিয়ে কুনমিং এই কেন যাবে? ভাষাগত কিন্তু প্রবলেম। থাইল্যান্ড সিঙ্গাপুরে প্রচুর বাংলাদেশি থাকে, কুনমিং কিন্তু বাংলাদেশের সংখ্যা খুব কম। আমার পরিচিত কয়েকজন আছে, কিন্তু সেটা খুব রেয়ার। কথা বলার যে একটা বিষয়, মানুষের সাথে কথোপকথন সবাই পারবেন। আর যারা ইংলিশ জানে তারা তো সিঙ্গাপুরে যাচ্ছে, থাইল্যান্ডে যাচ্ছে, কুনমিং কেন? আমার প্রশ্নটা এটা। এখন এই মানুষগুলো যদি সিঙ্গাপুরে যেতে পারে, তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে কুনমিং এ যাওয়ার জন্য। ঠিক আছে, যেহেতু একটা দেশের ফরেন পলিসি, সেটা ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে মানুষগুলো চায়না ভিসা করতে গেলে জীবন যৌবন একেবারে বৃদ্ধ হয়ে যায়, সে মানুষগুলো এখন বলি চায়না টুরিস্ট ভিসা একেবারে কমিয়ে দিয়েছে, একেবারেই। মেডিকেল ভিসা বলছে দ্রুত দিবে, মেডিকেল ভিসা পেপারস কি কি লাগবে সেগুলো কিন্তু সেভাবে উপস্থাপন করা হচ্ছে না, এখনো সেভাবে পাইনি। অর্থাৎ সাধারণ জনগণ যারা আছে তাদের জন্য যদি এটা সহজলভ্য করে তখনই কেবল সেটা আমরা পজিটিভ হিসাবে দেখবো, আদারওয়াইজ সেটা কিন্তু পজিটিভ হিসাবে আমরা দেখার সুযোগ পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটাও বলি। আমি যেহেতু এটা নিয়ে কাজ করি, অনেকে নক দেয় যে ভাই ওখানে ভিসা করার জন্য কি লাগবে, তাদের যে ক্রাইটেরিয়া, তাদের যে বিষয়গুলো ফুলফিল করার জন্য তারা ধরেই নেয় যে চিকিৎসার নামে অন্য কোনো কাজে তারা চলে যাবে, যেটা সব দেশেই বলে, ইন্ডিয়াতেও বলে, ব্যাংককেও বলে। তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে, বিশেষ করে আর্থিক সচ্ছলতা। আর্থিক সচ্ছলতা একজন মানুষের ধরেন 2 লক্ষ টাকা ট্রিটমেন্ট করতে লাগবে, তার সাথে দুজন এই কি বলে অ্যাটেন্ডেন্স যাবে। এখন কুনমিং এর বিমান ভাড়া, ঢাকা থেকে কুনমিং এর বিমান ভাড়া কত আসে আপনার 55,000 60,000 টাকা, চট্টগ্রাম থেকে হয়তো 45 থেকে 50,000 হবে। যদি 45 থেকে 50,000 টাকা এই ভাড়া হয়, তিনজন লোক, রুগী একজন আর অ্যাটেন্ডেন্স দুজন, তিনজন লোক যদি 1.5 লক্ষ টাকা ভাড়া লাগে, ওখানে থাকবো কি করে? ভাড়া ওদের ই কিন্তু বেশি, হোটেল রেন্ট বেশি, ট্রিটমেন্টের হিসাব করে। আর আমরা যদি বিমান ভাড়াটা যদি রিজনেবল পাই, 18-20 হাজার টাকার মধ্যে পাই, তাহলে তিনজনের 60,000 টাকা বিমান ভাড়া, বাকি 1.5 লক্ষ টাকা কিন্তু আমরা ট্রিটমেন্টের কাজে এবং থাকার কাজে ইউজ করতে পারবো। আর বিমান ভাড়া যদি আমাদের 50,000 করে দিতে হয়, তাহলে এটাতে লাভ কি হবে? আমরা ধুয়ে ধুয়ে পানি খাবো কিনা? এই যে চট্টগ্রাম থেকে দেখ আর ঢাকা থেকে দেখ, আমাকে লোকজন কেন দেখতে পারে না? আমি যুক্তির কথা বলি, অযৌক্তিক কোনো কথা বলি না। আর আমাদের সরকার বলেছে কিভাবে সেটা জানি না, আমাদের পত্রিকাগুলো নিউজ করেছে যে সরকারের হস্তক্ষেপে 75% বিমান ভাড়া কমেছে। এখন বললে খারাপ ভাষায় বলতে হয়, রোজা রেখেছি সেটা বলতে চাই না। কোথায় কমেছে? গত বছর বিমান ভাড়া ছিল 80,000 82,000 টাকা বাংলাদেশ বিমান ঢাকা রিটার্ন, কিন্তু ঢাকা সৌদি আরব ঢাকা। আর ইন্ডিয়ান বিমানগুলি কানেক্টিং এ যেগুলো সেগুলো 68 থেকে 70 হাজার ছিল। এখন এই ইন্ডিয়ান বিমানগুলো সেই 68 থেকে 70 হাজারই আছে রিটার্ন, কিন্তু not single. আর আমাদের এখানে কিছু বাটপার আছে, এগুলো এরা যেগুলো করছে সেগুলো হচ্ছে যে শুধু এক সিঙ্গেল ভাড়া দিচ্ছে, ওখানে সিঙ্গেল ভাড়া দিচ্ছে ইন্ডিয়ান বিমানের। ইন্ডিয়ান বিমান আগেও 30, 32, 35 হাজারই ছিল, এখন ওই 36 হাজার 38 হাজার। সিঙ্গেল দিয়ে বলতেছে দেখুন ভাড়া কেমন কমে গেছে, যেটা 1 লাখ ছিল সেটা 38 হাজার হয়েছে। আমরাও জনগণ হচ্ছে বলদ, কমপ্লিটলি আমরা বলদ, কমপ্লিটলি। আমি বললাম তো আপনাদেরকে, আমরা কমপ্লিটলি বলদ। বলদ সেটা আমরা যাচাই না করে বলছি হ্যাঁ ভাড়া তো 38 হাজার হয়েছে।
38,000 ভাড়া হয়েছে, তাহলে কেন আমরা এই এত বেশি প্যাকেজে নিচ্ছি? এক। আরেকটা হচ্ছে, গত বছর বিমান ভাড়া যেটা ছিল এই সরকার আসার আগে, বরং এই সরকার আসার পরেও ছিল, মাস দুই আগে 80, 82, 85 হাজার টাকা বাংলাদেশ বিমানে সৌদি আরবের বিমান যাতায়াত রিটার্ন ছিল, যাবো এবং আসবো, সেটা এখন 95 থেকে 1 লাখ হয়েছে। তাহলে বুঝুন, সেটা মাস দুই আগে যা ছিল এখন তাই হয়েছে, 95 থেকে 1 লাখ, 80 হাজারটা 95 থেকে 1 লাখ টাকা হয়েছে এখন। মাঝখানে 2 মাস আগে ছিল যে ভাড়া, এখনো সে ভাড়াই হয়েছে। কিন্তু মাঝখানে একটা সময় যেটা মানে সরকার হস্তক্ষেপ হোক বা মানে সিন্ডিকেট কারা হ্যান্ডেল করে, আগে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ হ্যান্ডেল করছে, এখন এই সরকার আসছে, এই সরকার হ্যান্ডেল করছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট গুলো ভাড়া, সিন্ডিকেটের মাধ্যমে এই সরকার ভাড়া বাড়িয়ে জনগণ, আমাদের বুদাই, আমরা জনগণ কিন্তু কমপ্লিটলি বুদাই, আমাদেরকে বুদাই জনগণকে ওরা খাওয়াইতে পারে সবকিছুই। আমাদের এই বুদাই জনগণ গুলারে তারা বুঝালো যে ভাড়া এত 2 লাখ হয়েছে, 2 লাখ কে করেছে? নিশ্চয়ই আগের সরকার করেনি, এই সরকার এসেই করেছে। সিন্ডিকেট কাদের? এই সরকারের সিন্ডিকেট, কারণ আগে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সিন্ডিকেট ছিল, ওই বাটপার গুলা এখন দেশ থেকে পালাইছে, বাকি যারা আসছে ক্ষমতা এই বাটপার গুলা এখন সিন্ডিকেট তারা হ্যান্ডেল করছে, সিন্ডিকেট দিতে বাড়িয়ে সেটাকে 2 লাখ টাকাটা এখন 95,000 নিয়ে আসছে। অর্থাৎ তারা বলছে একমাত্র তারাই বাড়িয়ে তারাই কমাচ্ছে। যেমন আমি আগেও বলেছি, আপনার ঈদের সময় পাঞ্জাবি কিনতে যাবেন 800 টাকা সারা বছর বিক্রি করে, ওই পাঞ্জাবি ঈদের সময় 2400 টাকা বাড়িয়ে 50% কমাই দেয়, অর্থাৎ 1200 টাকা বিক্রি হয়। আলটিমেট 800 টাকার পাঞ্জাবি 1200 বিক্রি হচ্ছে। জনগণের সাথে প্রতারণা, এই সরকার সেম কাজটা করছে, জনগণের সঙ্গে প্রতারণা। যদি আমাকে দেখাতে পারেন যে এরকম ভাড়া কমেছে, আমি তো বললাম ইন্ডিয়ান ভাড়া আগে থেকে কম ছিল, যদি দেখাতে পারেন তাহলে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, বাংলাদেশে আমি থাকবো না। যদি প্রমাণ দিতে পারেন আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো, বললাম তো আমার ওপেন বললাম, এমন যদি প্রমাণ দিতে পারেন। আর যদি প্রমাণ দিতে না পারেন এটা নিয়ে কেউ কথা বলবেন না। আমাকে লোকজন বলে ভাই ভাড়া 75% কমিয়েছে আমার সাবস্ক্রাইবার, তাহলে আপনি কেন প্যাকেজ বেশি নিচ্ছেন? আমি বলছি ভাই যারা কমিয়েছে আপনি তাদের ওখানে যান, আমি যাব না। বললো যে সরকার কমিয়েছে, সরকারের বিরুদ্ধে আপনি কেন যাচ্ছেন? আমি বললাম সরকারের বিরুদ্ধে কে? সরকারের গোষ্ঠী মারলাম না, কে সরকার? সরকার কি ভাড়া কমিয়েছে? আমাদেরটা কমিয়েছে? কোথায় কমিয়েছে? সরকার মানুষের সাথে প্রতারণা করেছে, আর কিচ্ছু না। আমরা বুধাই জনগণ, বুধাই জনগণের সঙ্গে জাস্ট প্রতারণা করেছে। এই হচ্ছে অবস্থা। আমরা পড়ে গেছি প্রবলেমে। সরকার জনগণের সঙ্গে প্রতারণা করছে, এই জনগণ বুধাই জনগণগুলো আমাদের কাছে এসে সরকার যে একটা ছলনা করছে সেই জিনিসটা আমাদের কাছে জাজমেন্ট করতে আসে। আমরা কি জাজমেন্ট করার কেউ? দেখুন ভাড়া কমেছে কিনা, আমি তো বললাম এই 800 টাকার পাঞ্জাবি 2400 টাকা বাড়িয়ে 50% কমে দেয়। এই সরকার ভাড়া 80,000 টাকার ভাড়া 2,20,000 টাকা করে সেটা মানে কমিয়ে এখন 95 থেকে 1 লাখ টাকা করেছে। তাহলে বিষয়টা কি দাঁড়িয়েছে?
আরো 15,000 টাকা বেড়েছে। পাঞ্জাবি যেমন 800 টাকা 1200 টাকা বিক্রি হচ্ছে। জাস্ট এটা হচ্ছে, এটা যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা যদি প্রমাণ দিতে পারেন, আমি বললাম তো আমার ভিডিওতে বললাম, আমি যেদিন প্রমাণ দিবেন সেদিন বাংলাদেশ ত্যাগ করবো, পার্মানেন্টলি ত্যাগ করবো, আর কিচ্ছু না, যদি আপনারা প্রমাণ দিতে পারেন। এ হচ্ছে বিষয়। এখন কুনমিং এর বিমান ভাড়া যেটা হচ্ছে, বিমান ভাড়া যদি না কমায় তাহলে আমাদের লাভ নাই। আমাদের যে সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু কোনো কাজ করতে পারবে না। অর্থাৎ যাদের টাকা পয়সা প্রবলেম বা যারা অল্প টাকায় এই ট্রিটমেন্ট করতে যাচ্ছে, বললাম তো 2 লাখ টাকা ট্রিটমেন্ট খরচ আছে, তাদের বিমান ভাড়া 1.5 লাখ গেলে তারা করবে কি, ট্রিটমেন্ট করবে কোত্থেকে? বিমান ভাড়া যদি কমাইতে পারে এই সরকার, তাহলে এটা জনগণ সুফল ভোগ করবে। তাছাড়া একবারে মার্কেটিং করে প্রত্যেকটা চ্যানেলে আপনারা একই শিরোনাম যে সরকারের হস্তক্ষেপে এত কমিয়েছে, কোন মানে যে সাংবাদিকগুলো নিউজ করেছে তারা কি দেখে শুনে করেছে? হয়তোবা তাদেরকে চাপ দেওয়া হয়েছে, যেমন আওয়ামী লীগ সরকার চাপ দিত, এই সরকার চাপের উপরে, সব চাপ, জনগণ চাপের উপরে থাকে। ভালো থাকবেন, শেয়ার দিয়েন ভিডিওটা। যদি আপনার প্রমাণ দিতে পারেন, বললাম তো আমি বাংলাদেশ ত্যাগ করবো, ওপেনলি বললাম, একেবারে পার্মানেন্টলি বাংলাদেশ ছেড়ে দিব, বাংলাদেশ প্রয়োজন নাগরিকত্ব ত্যাগ করবো, আর কিছু বললাম না।